যারা আবারও বলতেছেন আন্দোলন করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসবেন, তার জন্য মায়া কান্না কানতেছেন। আবার টিকটকে দেখলাম তার বয়েজের সাথে লিপস্টিং করে অনেক মায়া কান্না কানতেছে যে দেশে ফিরিয়ে নিয়ে আসুক, সারা রাত ঘুমাতে পারতেছে না, আমরা আবারও আন্দোলন করব। কি হারাইছি আমরা এখন বুঝতেছি। আসলে সেসব আবেগের ভাষায় লোকজনকে বলতেছি, পিলখানার কথা কি আপনারা কেউ জানেন না? আয়নাঘরের কথা কি জানেন না যেটা ফাঁস হলো? আয়নাঘর আর শেখ হাসিনা লাস্ট মুহূর্তে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার আগে মানে আন্দোলন যখন চলতেছিল তখন তার ক্ষমতা চাওয়ার জন্য চেষ্টা করছিল, তখন শেষ মুহূর্তে কিন্তু তিনি ভেঙে পড়েন। তারপর তিন বাহিনী প্রধান নৌ সেনা বিমান বাহিনীকে ডেকে মানে বলতেছিল যে আপনারা কেন পরিস্থিতি মোকাবেলা করতেছেন না, মানে ওনাদেরকে এটা বলা হয়। অনেক সোর্স বাড়িয়ে দিতে বলছে, তারপর কারফিউ অনেক কঠিন করে দিয়েছিল। এগুলাকে তো আমাদের সবই জানা আছে, আমরা তো কেউ অজানা নেই। এই যে কারফিউ কঠিন করলে আমাদের ছাত্র ভাইদের কি অবস্থা হতো সেটা তো আপনাদের জানারই কথা। তিন সেনাবাহিনীকে শেখ হাসিনাকে বোঝায় ফোর্স দিয়েও লাভ নাই, কারণ পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে গেছে, পুলিশের সামাল দিতে পারতেছে না অনেক চেষ্টা করেও। আসলে তিন বাহিনী ওনাকে অনেক বোঝাচ্ছে যত তাড়াতাড়ি আপনি পদত্যাগ করতে পারেন, আর গণভবনও খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কারণ গণভবনের কাছাকাছি ছাত্ররা চলে আসলে আরো পরিস্থিতি ভয়াবহ হবে। কারণ শেখ হাসিনা একদম রাজি ছিল না। পরবর্তীতে তার ছোট বোন তার শেখ রেহানার সাথে আলাপ করে, শেখ রেহানা তাকে সব কিছু বোঝায়। তারপর শেখ হাসিনা একদম রাজি ছিল না। এরপর সেনা প্রধান তার ছেলের সাথে কথা বলে, তার ছেলে তাকে বোঝানোর পর করতে রাজি হয়, কিন্তু যাওয়ার আগে ছোট্ট একটা ভাষণ দিতে চেয়েছিল, তো সেই সময়টুকু তার ছিল না। ভাষণ দিতে গেলে ছাত্র জনতা গণভবনে চলে আসবে প্রায়। তার হাতে শুধুমাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় ছিল, এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে তার যত সব কাজকর্ম শেষ করতে হবে, তার জন্য সে ওই ভাষণটা রেখে যেতে পারে না। আসলে এতক্ষণ যে আপনাদের সাথে এই কথাগুলো যে শেয়ার করলাম, এই কথাগুলো কিন্তু ঠিক টিকটকে ঘোরাফেরা করতেছে। আমাদের এই জেনারেশন কিন্তু আবেগ নিয়ে কিন্তু গান বসাচ্ছে, অনেক কান্নাকাটি করতেছে। কি এত সহজে শহীদ আবু সাইদ ভাইকে ভুলে গেছেন আর মুগ্ধ ভাইকে ভুলে গেছেন, মুগ্ধ ভাইয়ের আত্মত্যাগকে ভুলে গেছেন? তবে পারেন আপনারা এগুলাকে। আর এখন তো ঘোর চলে আসছে আয়নাঘর, আর আয়নাঘরের রহস্য তো আস্তে আস্তে সবকিছু বের হচ্ছে। আপনাদের মনের ভিতরে কি একটু নাড়া দেয় না, একটু কি মনের ভিতরে হাহাকার উঠে করে উঠে না যে আপনার ভাইয়ের সাথে আপনার বাবার সাথে যদি এরকম হতো, যদি দশ বছর বারো বছর যদি নিয়ে যদি ওইখানে আটকে রাখতো, এরকম পচা বিষাক্ত খাবার যদি খাওয়াতো, শুধুমাত্র ক্ষমতা টিকা রাখার জন্য দিনের পর দিন আয়নাঘরে যে মানুষগুলাকে বন্দি করে রাখছে দীর্ঘ আট স্টার কাশেম এসে যে বলতেছে ওইটার ভিতরে কি হয়েছে ওনার সাথে, আসলে এই কথাগুলো শুনলে ঘায়ের লোমবাড়া খাড়িয়ে যায়, মানে এরকম ওনার সাথে এত এত অত্যাচার করা হয়েছে। আয়নাঘরটা হয়েছে একদম ঘুম ঘরকে বোঝায়, যেখানে আলো বাতাস মানে কক্ষে লোহার কাঠের দরজা ছিল, ওইখানে তাদেরকে যে রাখা হয়েছে ওইখানে ওই কক্ষে নাকি প্রচুর পরিমাণ ফ্যান ছেড়ে রাখতো মাথার উপরে, আর এই ফ্যানের শব্দে কিছুই শোনা যাইতো না। যে তিরিশ মিনিট ফ্যানটা অফ থাকতো ওই আশেপাশ থেকে কান্নার শব্দ আসতো, আর কান্নাগুলা হচ্ছে যাদেরকে আটকে রাখা হয়েছে তারাই করতো।
আর বিভিন্ন দেওয়ালে মানে খোদাই করে তাদের নাম লেখা হয়েছে। কেউ বা লিখেছে এখান থেকে বের হতে পারেন, আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন, তারা যেন আমাকে যেন খুঁজে বের করে নিয়ে যায়। ব্রেস্টার মানে তার মুখই তিনি স্বীকার করছে, তার ঘুমে অবস্থায় তাকে মানে বাজে দুর্গন্ধ বাটিতে পচা খাবার দেওয়া হতো, মনে হতো কেউ খেয়ে মাখিয়ে রেখেছে, ওইরকম খাবার দিত। প্রথম প্রথম তারা এই খাবারগুলা একদম খেতে পারতো না। মাঝে মাঝে এমন রুটি দিত তাদের কেমিক্যাল মানে মিশানো যেসব মাছ বিক্রি হতো না, পচা মাছ, সেগুলো রান্না করে দিত কাঁটাযুক্ত। আমার তিন মিনিটে একটা ভিডিওতে বলে বোঝানো সম্ভব না, আস্তে আস্তে মানে বের হচ্ছে সবার মুখ থেকেই, মানে এমনি শুনতে পাবেন। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা পুরাতন বা নতুন কাউকে চাই না, আমরা ভালো একজন সরকার চাই।